Roll action.
Viewers, আশা করি ভালো আছেন।
আমার প্রাণ বন্ধু কেন বোঝে না শৈল,
তো আসলে একটু ঘুমাইছিলাম, হাসান ভাই নষ্ট করে দিল।
এটা বললি গান।
আমি উঠতামই।
তোর জ্বালা জুতাতে সেঙ্গা দিলি তোর কপাল ভালো।
ভালোবাসি তোকে আমি কি করে বোঝাই, তোকে ছাড়া একলা একা বেঁচে থাকা দায়।
একা একা বেঁচে থাকা দায়।
ভালোবাসি তোকে আমি কি করে বোঝাই। তো তোমাকে একটা রিকোয়েস্ট করব ভাইয়া, এর রিকোয়েস্টটা হলো আমাদের গুরু কিন্তু মনটা খারাপ করেছে,
অবশ্যই অবশ্যই আমি বিষয়টা মাথায় আছে আমার।
তো একটু কাজ যদি গেমটা বাদ দিয়ে একটু কাজ যদি দৌড় থাকে ক্যামেরাটা।
দাঁড়াও,
আমাদের গুরু একটু রাগ করেছে,
কেন, কি কিসের জন্য?
তাকে একটি গান দেইনি। তো এই জায়গা থেকে ধরো ভাই,
এরকম করে নিরো।
নাও কথা কোন, হ্যাঁ ভাই
আমি গমে উঠলে।
জোরেই বলা যাবে না, তো বলি।
হুম, যাই রোল।
গুরু গো ও গুরু গো, এমনে বাবলা পাতার কষ লেগেছে গো, এমনে বাবলা পাতার কষ লেগেছে গুরু গো, ও গুরু গুরু গো ধুইলে যায় না সাবানে, গুরু আমার মনের ময়লা গুরু আমার মনের ময়লা যাবে কেমনে। এ মনে বাবলা পাতার কষ লেগেছে গো, এ মনে বাবলা পাতার কষ লেগেছে গুরু গো, ও গুরু গুরু গো ধুইলে যায় না সাবানে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু গুরু আমার মনের ময়লা যাবে কেমনে। এ মনে বাবলা পাতার কষ লেগেছে গো, এ মনে বাবলা পাতার কষ লেগেছে গুরু গো ও গুরু, গুরু গো ধুইলে যায় না সাবানে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু গুরু আমার মনের ময়লা যাবে কেমনে। কাপড় ময়লা সাবান দিলে যায়, মনের ময়লা ভীষণ ময়লা, গুরু গো তারে ধোয়া দায়, গুরু গো তারে ধোয়া দায়। কাপড় ময়লা সাবান দিলে যায়, মনের ময়লা ভীষণ ময়লা, গুরু গো তারে ধোয়া দায়, গুরু গো তারে ধোয়া দায়। ওই আমার কালা রং কি সাদা হবে গো, ওই আমার কালা রং কি সাদা হবে গুরু গো ও গুরু, গুরু গো কাঁচা হলুদ গায়ে মাখিলে গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু গুরু আমার মনের ময়লা যাবে কেমনে। এ স্বভাবে যায় না রে ধুলে, খাসিলতে যায় না রে মরলে, এই আবার সুতের গায়ের গন্ধ যায় না গোলাপ জল দিলে, গুরু গো গোলাপ জল দিলে। এ স্বভাবে যায় না রে ধুলে, খাসিলতে যায় না রে মরলে, এই আবার সুতের গায়ের গন্ধ যায় না গোলাপ জল দিলে, এ গুরু গোলাপ জল দিলে। ওই আমার মন পাখিটা ভীষণ রাগী গো, ওই আমার মন পাখিটা ভীষণ রাগী, গুরু গো ও গুরু, গুরু গো ধর্মে কর্ম না মানে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু গুরু আমার মন।